শুভ সকাল সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, এখন বাসি কাজকর্ম সব সেরে নেব। সকালে উঠে সব কাজ শুরু করে দিলাম। প্রথমে সোনাকে নিয়ে যাচ্ছি হাঁটাতে। আসো সোনা, এখন হাঁটবে। যে সোনা হাঁটবে তারপরে সে ঘরের সব কাজকর্ম শুরু করব। যাও। সমস্ত বাসি কাজ সেরে নিচ্ছি। প্রথমে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, তারপর যাব চা বসাতে। এখন বাজে সকাল আটটা, একটু দেরি হয়ে গিয়েছে। যাব রান্নাঘরে। চলে এলাম রান্নাঘরে, চা বসিয়ে দিয়েছি, চা পাতা দিয়ে দেব। চাটা ফুটছে, চা হয়ে গেছে। এদিকে দুধও জালে বসিয়ে দিয়েছি, দুধটা জাল হতে থাক, আমি চাটাকে ছেঁকে নিচ্ছি। সকালবেলা লিকার চা খাই। চলো বসে বসে চা খাই। এখন যাচ্ছি বন্ধুরা পাখিদেরকে খাবার দিতে। প্রতিদিন এটা আমার ডিউটি, পাখিদেরকে খাবার দিই। তো বন্ধুরা, আমি স্নান সেরে রান্নাঘরে চলে এসেছি। সকালে খাবার বানাচ্ছি, রুটি আলু ভাজি বানাচ্ছি, রুটি দিয়ে খাবো বলে। চাও করে নেব আরেকবার। ঘরে কেউ নেই, যা ওরা গিয়েছে বাপের বাড়ি, যা গিয়েছে বাচ্চাদেরকে নিয়ে। আর এই দেখো বাইরের লোক, আজকে রৌদ্র উঠেছে, কিন্তু আমাদের এখানে অনেক গরম গরম লাগছে। রুটিটা করে নিচ্ছি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। রুটি বানানো হয়ে গেছে, এবার চায়ের জল বসিয়ে দেব। অল্প করেই করলাম, ঘরে কেউ নেই, তাই আমি আর মাসি খাবো। মাসি আজ আসবে একটু পরে।
মাসিকে নিয়ে একসাথে বসে খাবো। চায়ের জলটা বসিয়ে দিলাম। সকালে একবার চা খেয়েছি, আবার চা খাবো, তাই চায়ের জলটা বসিয়ে দিয়েছি, ভাজাও হয়ে গেছে। চা হয়ে গেছে আমার বন্ধুরা, খাবারও বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। আজকে তোমাদের সঙ্গে আমি ছোট্ট একটা ব্লগ আমার ডেইলি শেয়ার করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবে। টাটা।